2024 এপ্রিল মাসের মাসিক রাশিফল নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব তুলা রাশির জাতক জাতিকাদের কি হতে চলেছে। তাই আপনাদের অনুরোধ রইল সম্পূর্ণ প্রোগ্রামটা দেখুন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। দেখুন, এই মাসিক রাশিফলগুলো বলার উদ্দেশ্য একটাই, আপনাদের একটা ধারণা দেওয়া যে এই মাসে কি হতে পারে আপনার জীবনে। আর আমরা যদি আগে থেকে জানতে পারি যে আমার আগত সামনের মাসটা কি হতে পারে, কতটা ভালো ফল দেবে, কতটা অশুভ ফল দেবে, তাহলে আমরা কিন্তু সেইভাবে চলতে পারি। আমি সবসময় বলি যে নেগেটিভ আলোচনা যেগুলো আমরা করব সেগুলো কিন্তু আমরা এড়িয়ে যেতে পারি, আর পজিটিভগুলো কিন্তু লুফে নিতে পারি। এটা সম্ভব। আপনি যখন জানবেন আপনার রাস্তা কোনো না কোনো বিপদ আছে, আপনি সেই রাস্তায় যাবেন না, এটা তো সম্ভব। আর যখন জানবেন না তখন কিন্তু ওই রাস্তায় গিয়ে একটা বিপদে পড়বেন। তাই এই আলোচনাগুলো আগে আপনাদের সামনে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে একটাই, আপনারা অ্যালার্ট হয়ে যান। তাহলে আসুন বিস্তারিত আলোচনা করি এপ্রিল মাসের মাসিক রাশিফল নিয়ে তুলা রাশির জাতক জাতিকাদের কতটা শুভ ফল পেতে চলেছে, এই নিয়ে বিস্তারিত আপনাদের বোঝানোর চেষ্টা করব। দেখুন, আমি বলবো তুলা রাশির জাতক জাতিকাদের যথেষ্ট পজিটিভ থাকবে এই এপ্রিল মাস। আর এই যে রাশিভিত্তিক আলোচনাগুলো আমি করি মাসিক, সেটা কিন্তু অবশ্যই গ্রহের উপরে নির্ভর করে। এই মাসে গ্রহের গোচর ফল কি বলছে তারপরে নির্ভর করেই কিন্তু আলোচনা। তাই আমাদের কিন্তু প্রথমে গ্রহের যে গোচর সেটা কিন্তু দেখতে হবে, কোন গ্রহ কোন ঘরে বসে কতটা অশুভ কতটা শুভ ফল দেবে, তার উপরে নির্ভর করেই এই মাসিক রাশিফল আমি কিন্তু বলে থাকি। তাহলে আসুন আগে গ্রহের অবস্থানটা একটু দেখে নিই, তাহলে আমাদের বুঝতে অনেকটাই সুবিধা হবে। দেখুন, মেষ রাশিতে বৃহস্পতি কিন্তু আছেন, আবার 1 এপ্রিল থেকে কিন্তু বুধ প্রবেশ করবে, এটা কিন্তু অবশ্যই একটা শুভ ফল দেবে। এবং কেতু থাকবে কন্যা রাশিতে, আর কুম্ভ রাশিতে শনি ও মঙ্গল অবস্থান করবে, আর সেখানে একটা অঙ্গার যোগ কিন্তু তৈরি হবে। আবার দেখুন, ত্রিগ্রহী যোগ তৈরি করবে তিনটে গ্রহ দ্বারা, সেটা হচ্ছে রাহু, শুক্র, রবি। এই যে গ্রহের অবস্থান, মীন রাশিতে কিন্তু রাহু, শুক্র, রবি একত্রে ত্রিগ্রহী যোগ তৈরি করবে এই এপ্রিল মাসে। তার ফলেই আজকের আলোচনা এই তুলা রাশির জাতক জাতিকাদের। দেখুন, প্রথমে আমি আর্থিক দিক থেকে যদি বলি তাহলে যথেষ্ট পজিটিভ থাকবে, ভালো থাকবে এই এপ্রিল মাস। তুলা রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো চোখ কান খোলা রাখুন এবং আপনি যে কাজের সাথে জড়িত থাকুন না কেন সেখান থেকেই আপনার কিন্তু অধিক লাভ হতে পারে, যেখান থেকে আপনি আর্থিক উন্নতি করতে পারবেন। তাই আর্থিক উন্নতি কিন্তু আপনার হবেই, এতে কোনো সন্দেহ নেই। শুধু চোখ কান খোলা রাখতে হবে, চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে। আর নতুন ভাবছেন যে কিছু ব্যবসা শুরু করবেন বহুদিন ধরে, আপনি কিন্তু এই মাসে শুরু করতে পারেন, সেখান থেকেও একটা গুড রেজাল্ট আপনি কিন্তু পাবেন। অর্থাৎ আর্থিক দিক থেকে যথেষ্ট ভালো, ব্যবসা দিক থেকে যথেষ্ট ভালো, যারা চাকরি করছেন তাদেরও কিন্তু ভালো। তাদের কিভাবে ভালো? তাদের স্যালারি বৃদ্ধি পেতে পারে, বা একটা অশান্তি, একটা ঝামেলা চলছিল সেখান থেকে মুক্তি পেতে পারেন। আপনার সেখানকার শত্রু যারা শত্রুতা করছিল সেখান থেকে আপনি ভালো একটা জায়গা তৈরি করতে পারবেন, আর শত্রুতা করবে না। অর্থাৎ একটা টেনশন ফ্রি কর্মের জায়গায় আপনি থাকতে পারবেন। তাই সেদিক থেকেও কিন্তু অবশ্যই ভালো এই এপ্রিল মাস। এবার আসুন স্বাস্থ্য। স্বাস্থ্য কিন্তু যথেষ্ট ভালো থাকবে। যারা সমস্যায় আছেন স্বাস্থ্য নিয়ে তাদের একটু সমস্যা থেকেই যাবে, কিন্তু যারা কোনোরকম সমস্যায় নেই, ছিলেন না, তাদের জন্য যথেষ্ট ভালো। মানে এই মাসে নতুন করে আপনার কোনো সমস্যা হবে না। তাই স্বাস্থ্য কিন্তু আপনার ভালো থাকবে, এটাই ইঙ্গিত করছে। শুধু বলবো অ্যালার্ট থাকুন, অর্থাৎ স্বাস্থ্য নিয়ে সচেতন থাকুন, রিচ খাবার থেকে দূরে থাকুন, শরীরের চর্চা করুন, মাঝে মধ্যে ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন, অনেক ভালো থাকবেন। আর যারা অলরেডি সমস্যায় আছেন, মেডিসিন চলছে, তাদের খুব একটা পরিবর্তন হবে না, ওইভাবেই চলবে, তবে বাড়াবাড়ি কিছু হবে না। এবার আসুন বেকার যারা আছেন, বেকারদের জন্য এই মাসটা কতটা ভালো? আমি বলবো গুড। এই মাস বেকারদের জন্য যথেষ্ট পজিটিভ। আপনারা যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন, আপনি নিজে কিছু করবেন বা চাকরির জন্য যোগাযোগ করবেন, করতে পারেন। আপনার যোগ্যতা অনুযায়ী আপনি কিন্তু কর্মের সন্ধান খুঁজে পাবেন। এই এপ্রিল মাস যথেষ্ট পজিটিভ থাকবে। তাই এই মাসে অবহেলা করবেন না, যোগাযোগ চালিয়ে যান, আপনার বেকারত্ব কিন্তু দূর হবে। আমি আবারও বলছি, আপনি যেটা চাইছেন সেটাই করতে পারবেন। আপনি নিজে কিছু করতে চাইছেন, ব্যবসা করতে চাইছেন, করতে পারেন, শুরু করে দিতে পারেন এই মাসে। আপনি চাকরি করবেন, যোগাযোগ করতে পারেন, সেখান থেকে গুড রেজাল্ট আপনি কিন্তু দেখতে পাবেন। কারণ দারুণ সময় থাকছে। যারা বেকার, কাজের বহু চেষ্টা করেছেন, সাকসেস পাননি, তাদের জন্য। এবার আসবো দাম্পত্য পারিবারিক সুখ শান্তি কতটা থাকছে। দেখুন, দাম্পত্য পারিবারিক সুখ শান্তি কিন্তু যথেষ্ট পজিটিভ এবং ভালো। স্বামী স্ত্রীর মধ্যে ভীষণ একটা সুসম্পর্ক লক্ষ্য করা যাবে, কারণ এই সময় অর্থাৎ এই মাস অত্যন্ত শুভ থাকবে। কোনো রকম সাংসারিক অশান্তি কিন্তু থাকছে না। যাদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা চলছিল, একটা ছোটোখাটো অশান্তি চলছিল, সেটা যে কোনো কারণে হতে পারে, সেটাও কিন্তু মিটে যাবে এবং যথেষ্ট ভালো সম্পর্ক কিন্তু তৈরি হবে। শুধু স্বামী স্ত্রী নয়, পুরো পরিবারটা নিয়েই কিন্তু সুখে থাকার ইঙ্গিত করছে এই এপ্রিল মাস। মা, বাবা, ভাই, বোন, সন্তান, স্ত্রী সকলের মধ্যে একটা আন্তরিকতা দেখা যাবে এবং একটা মিল দেখা যাবে। এবার আসুন যারা লাভ রিলেশনে আছেন তাদের কি হতে চলেছে এই মাসে সেটা একটু বলি। আপনার লাভ রিলেশনে আছেন বহুদিন ধরে, ভাবনা চিন্তা করছেন যে এই মাসে হয়তো আমরা একটা সঠিক সিদ্ধান্ত নেব বা বাড়িতে জানাবো, তাদের ক্ষেত্রে বলবো একটু নেগেটিভ আছে, অর্থাৎ আপনারা কোনো সিদ্ধান্ত এই মাসে নেবেন না। বাড়িতে জানাতে পারেন, সেখান থেকেও হয়তো খুব ভালো রেজাল্ট নাও আসতে পারে, বা আপনারা বিবাহ পর্যন্ত নেবেন, নানাভাবে চেষ্টা করেছেন এতদিন, ঠিকঠাক সিদ্ধান্ত নিতে পারেননি, না এই মাসেই নেব, তাদের ক্ষেত্রে বলবো এতদিন যখন কেটে গেছে এই মাসটা পেরিয়ে সিদ্ধান্ত নিন। কারণ এই মাসে যে সিদ্ধান্তটা আপনারা নেবেন সেটা কিন্তু ভুল হতে পারে। পরে হয়তো বুঝতে পারবেন যে না নিলেই ভালো হতো। কারণ দেখা যায় যে এই অবস্থা যেটা আছে সে তো একটা রকম চলে যাচ্ছে, কিন্তু বিয়ে শাদী করার পর যদি আপনার একটা ডিভোর্স হয়ে যায়, ঝামেলা হয়ে যায়, সেটা কিন্তু একটা খারাপই, ভালো হয় না। তাই সিদ্ধান্তটা সঠিক নিতে হবে। তাই এই মাসে নিলে কিন্তু আপনার ভুল সিদ্ধান্ত নেওয়া হবে। এই মাসটা এড়িয়ে গেলে আপনি অনেক কিছু জানতে পারবেন, আপনার সামনে পরিষ্কার হয়ে যাবে সত্যিটা। হয়তো দুজনের মধ্যে কোনো প্রবলেম, সেটা কিন্তু আপনাদের সামনে চলে আসবে। আর যদি না আসে তো ভালো, তবে এই মাসটা পেরিয়ে গিয়ে সিদ্ধান্ত নিলে আপনাদের জন্য যথেষ্ট কিন্তু পজিটিভ। তাই এই মাসটা এড়িয়ে যাওয়া আপনাদের জন্য অবশ্যই ভালো। এবার আসুন যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কতটা ভালো ফল দেবে এই এপ্রিল মাস, সেটা একটু বলি। দেখুন, পড়াশোনা করছেন দুটো লেভেলের হয়, একটা প্রাইমারি এবং উচ্চশিক্ষা। প্রাইমারির ক্ষেত্রে কিন্তু কিছুটা সমস্যা আসবে, প্রাইমারি লেভেলে কিছুটা মন বসাতে পারবে না, একটু খেলাধুলার দিকে মন চলে যাবে, মোবাইলের দিকে মন চলে যাবে। সেই দিক থেকে আমি বলবো খুব একটা ভালো রেজাল্ট আসবে না যার তুলা রাশি। আর যারা উচ্চশিক্ষা করছেন, যারা চাকরির জন্য বা ল বা অন্যান্য, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পজিটিভ থাকবে, তারা কিন্তু তাদের লক্ষ্যে পৌঁছাতে পারবে। তারা এর মধ্যে যদি কোনো রকম আপনাদের চাকরির কোনো পরীক্ষা থাকে, সেখানেও কিন্তু আপনি গুড একটা নাম্বার পেতে পারেন, অর্থাৎ সেখান থেকে আপনার কিন্তু পজিটিভই রেজাল্ট আসবে, নেগেটিভ আসবে না। সেক্ষেত্রে কিন্তু অনেকটাই ভালো। তাই আপনাদের কি করতে হবে, এই যে আলোচনাগুলো করা হলো, এখানে নেগেটিভ পজিটিভ দুটো আলোচনাই আছে, এগুলোকে আপনাদের উপরে নির্ভর করবে কতটা এই ফলগুলো আপনার জীবনে আসবে। অর্থাৎ নেগেটিভগুলো এড়িয়ে যেতে হবে, পজিটিভগুলো লুফে নিতে হবে, এটা সম্ভব। তাহলে দেখবেন আপনারা অনেক ভালো থাকতে পারবেন। আর আপনাদের ভালো থাকার জন্যই এই আলোচনাগুলো করা হয়। মাসিক রাশিফল আগে থেকে দেওয়া হয়, তার মানে আপনারা জেনে যাবেন যে এই মাসে আমাদের এই হতে চলেছে, এইভাবে চলো। অবশ্যই এটা সম্ভব, আমরা খারাপ কিছু এড়িয়ে যেতে পারি আর ভালো কিছু লুফে নিতে পারি। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।